শুধুমাত্র একটা চার জন্য ওরে কইছে যে চা দিবার লাগি, ও কইছে যে আমরা চা এইমাত্র বুয়াইছি, একটু লেট হইব। তাইন প্রভাব খাটাইয়া তারে গালাগালি করছো, নেও মনে কই কিছু কথাবার্তা কইছে। খোয়ার পরে তাইন কিছু সময় বাদে আইয়া তার ফুয়াইন লইয়া আইয়া পাঁচ ছজন মিলিয়া আমার মামাতো বাইরে খালি বুকুর মাঝে চাকু দিয়া ফালাইছে। আমার মামাতো বাইরে দোকানের মাঝে তারা জাগাত মারিয়া গেছে কি। আমি দেশবাসীর কাছে, আমার সিলেটর মানুষের কাছে আমি বিনীত অনুরোধ করলাম, এই নির্মমভাবে আমার মামাতো ভাই রুমন আহমদ দিনারে যেভাবে পশুর মতো ওরা মারছে, ও এরার বিচার যেহেতু তাড়াতাড়ি হয়। আমি সাংবাদিক ভাই শো লাগাইয়া, প্রশাসন লাগাইয়া আমি সারা বাংলাদেশের মানুষের কাছে আমি এর বিচার দাবি করি।
আমরা নতুন হইয়া চার দোকানে আগুন দিছি, এখানে একটু লেট হইব, বাবা আপনি পাঁচটা মিনিট বক্কা এর ভিতরে আপনার এটা চাটা দিলেই মনে না দিতে তাই না এক মিনিট বইয়া আবার কইছে না এই চা দিতে নাই বলে ভাই আমরা চাটা উতরাইছে না এখন পর্যন্ত, উতরাইলে আপনারে দিলেই মো হইয়া তাই আর আগে একটু কথা কইছেন। চার দোকানের মালিক আইছেন, আইয়া তার লগে মিলিয়া এখানটা শেষ করে দিলেইছেন যে এখানে ভাই আমার লেট হয়ে গেছে, চাটা দিতে আপনারা অন্যখানে খাইলি বানে ভাই। কিন্তু পাঁচ মিনিট পরে তাই নাইছেন চার পাঁচটা পোয়া লইয়া, তার নামটা হইল আব্বাস।
আব্বাস।
তাই চার পাঁচটা পোয়া লইয়া এই দোকানের ভিতরেও যে তারে যে পরিমাণের ইটা কি তা মানুষ যাতে হয় না। আমরা দেশবাসীর কাছে বিচার চাইছি, আমরা সিলেটবাসীর কাছে বিচার চাইছি, এরপরে আমরা কুতুবালি থানাতো মামলা আছে, আমরা মংলাবাজারে করছি। আর এবং যারা আমরা সঠিক তার বিচারটা চাই, যে একটা সার খাইবার কারণে এ যদি রাব ব্যবহার করতো তার লগে শক্ত কোনো কথা হইতো তাইলে কিবা একটা মারামারি হইতো। এমন কথা কাটাকাটি হইলে যে দোকানত তার মালিক আছে, যে মালিকে বিচার করব, আপনি চা ভালো লাগছে না আপনি অন্য জায়গাত গিয়া খাইলেও কায় কইছে যে ভাই আমরা নতুন কই আগুন ধরাইছি, আপনার লেট হইব পাঁচ মিনিট। পাঁচ মিনিট কইতেও তাইন পাওয়ার দেখাইয়া গিয়া তান পয়েন্ট লইয়া ইয়া তাইন যে পরিমাণের তার ইটা পাড়ানি আরম্ভ করছে নাকি, যে আমরা দেশবাসীর আমি নিজে উদলাইয়া দেখাইছি যে আমরা তার সঠিক বিচার চাই, আমরা সঠিক বিচার চাই, আমরা আইনের প্রক্রিয়ায় আছি, ইনশাল্লাহ আইনে আমরা সঠিক একটা ব্যবস্থা দিব। এবং যে মাজনের দোকানে দুর্ঘটনা ঘটছে তাই সর্বক্ষেত্রে আমরা লগে এখনও আছেন, যেন যে কিছুর প্রয়োজন তাই সহযোগিতা করা ও পর্যন্ত আপনাদের ধন্যবাদ জানাইলাম। ইনশাল্লাহ আমরা
আচ্ছা, ওই যে যিনি নিহত হয়েছেন আপনার ভাতিজা বলছেন, ওনার নাম কি?
যে তার তার নাম রুমান আহমদ দিনার তার নাম,
রুমন আহমদ দিনার।
আর বয়স কত?
তার বয়স তেইশ বছর, বাড়ি জালালপুর বাজার, গ্রাম সবদলপুর, মঙ্গলাবাজার থানা।
আর বাড়ি কোথায়? কোন থানা? মোগলাবাজার থানা।
যে
তো নিহত রুমনের ভাই বোন কজন?
তাদের ভাই হল ষাট জন আর একজন বোন।
আর মা বাবা কি আছেন কিনা?
জি না, মা বাবা ওরা আরও ছোটো থেকে মা বাবা মারা গেছে।
তো মানে আপনারাই তাকে ছোট থেকে বড় করেছিলেন।
জয় আমাদের গ্রামের আমিও আছি এবং আমাদের বাড়িতে যারা আছে আমরা সবে তারে সার্বিক সহযোগিতা করেও তারা লালন পালন করি।
এবং আপনি তার সম্পর্কে কি হন?
আমি তার সম্পর্কে চাচা।
তো সর্বশেষ আপনারা কি চাচ্ছেন রুমনের?
আমরা সর্বশ্রেষ্ঠ ওখানে চাইতে চাইলাম যে সঠিক যে একটা বিচার আছে, এই বিচারটা আমরা দেশবাসীর কাছে কইরাম, আইনের কাছে আমরা কইছি যে এই তার আমরা সঠিক বিচার পাইতাম। আমরা আইনের আশ্রতে আছি, আপনারা কাছে সার্বিক সহযোগিতা চাইমু যে আপনার আমরা সঠিক তার বিচার চাই। যে একটা সার কারণে আমার বাতি যেটারে কতটা পাড় মারিয়া দুর্নীতি কিনিছে, আল্লাহ একজন আছেন, তেন বিচার করবা।